খানাকুলে ধান ক্রয় কেন্দ্রে আচমকা হানা হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষের। জানা গেছে, খানাকুলের দু নম্বর ব্লকের অন্তর্গত রামচন্দ্রপুরে ধান ক্রয় কেন্দ্রে আচমকাই হানা দেন হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ। জানা যায়, খানাকুল এলাকার কিছু চাষি তার কাছে অভিযোগ জানায় যে তারা ধান ক্রয় কেন্দ্রে নিজেদের ধান বিক্রি করতে পারছে না, অথচ হরিপাল, সিঙ্গুর, পোলবা, দাদপুর, পুরশুড়া সহ আরামবাগের মানুষজন ধান বিক্রয় করেছেন খানাকুলের রামচন্দ্রপুর ধান ক্রয় কেন্দ্রে। সেই অভিযোগের ভিত্তিতে আজ খানাকুলের রামচন্দ্রপুরে ধান ক্রয় কেন্দ্রে হানা দেন হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ। হরিপাল, সিঙ্গুর, পোলবা, দাদপুর, পুরশুড়া, আরামবাগ ওই এলাকার ধান ক্রয় কেন্দ্র ছেড়ে সত্যিই কি এই খানাকুলের রামচন্দ্রপুরে ধান ক্রয় কেন্দ্রে ধান বিক্রয় করেছেন, তা তিনি ধান ক্রয় কেন্দ্রের এজেন্সিদের নথি দেখাতে বলেন এবং তা নিয়ে তিনি খতিয়ে দেখেন। সাথে নথি দেখালেও সত্যি কি এত দূর থেকে খানাকুলের রামচন্দ্রপুর এলাকায় ধান বিক্রয় করেছে কিনা তা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে বলে জানা গেছে। যদি কোনো প্রকার এই ধান ক্রয় কেন্দ্রে কোনো গরমিল থাকে তা নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান। পাশাপাশি খানাকুল সহ হুগলি জেলার যে কোনো ধান ক্রয় কেন্দ্রে কোনো রকমের গরমিলের অভিযোগ পেলে তিনি সেখানেও তথ্য যাচাইয়ের পাশাপাশি তদন্ত সহকারে যথাযথ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ, আরামবাগ মহকুমা এডিসি ও খানাকুল টু ব্লকের ফুড ইন্সপেক্টর সহ অন্যান্যরা।
নিচ্ছে সেই কাগজটা আজকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেই কাগজটা আজকে কই?
হ্যাঁ, যে চাষি যে আজকে এসছে নটা লোককে ধান
আছে তো মনে আছে।
বেড়াবেড়ি, এইখানে ধান কি করে দিল? এনার বাড়ি বদল বদল মাত, এইখানে ধান কি করে দিল? ঠিক আছে, পুরশুড়া চাষি এখানে কিভাবে ধান দিতে এলো? আচ্ছা, এটাও পুরশুড়া, এটাও পুরশুড়া, ঠিক আছে। হরিপাল, এই ডকুমেন্টসগুলো ওনার থেকে চাও। আর সিসিটিভিগুলো দেখো, আপনার সিসিটিভিটা দেখান, ওই লোক দেখে ধান দিল।
সিসিটিভিটা ইয়ে দেখতে হবে তো, আমার এখানে তো কোনো সিস্টেম নেই, হেডকোয়ার্টারে ফোন করে তাহলে জানতে হবে, সিসিটিভির ব্যাপারটা জানতে হবে।
তাহলে ডিটেলসটা একটু বার করো।
পরে কোথায় বের করবো?
আপনার যে প্রকিউরমেন্ট এখান থেকে হয়েছে,
সবার প্রথমে আমি বলি, আমাদের ডিপার্টমেন্টের অথরিটি ছাড়া আমি ডিটেলস বের করতে পারি না।
ঠিক আছে, এডিসি সাহেবকে আমি ডাকছি, ঠিক আছে।
হ্যাঁ আসুক স্যার, আসুক স্যার, আসলে অবশ্যই আমি বের করবো।
হরিপালের পুরশুড়ার লোক এভাবে কিভাবে ধান দিতে পারে?
হ্যাঁ এই তো ইসে তো কি বলে,
ঠিক আছে, আপনি এডিসি সাহেবকে ডাকছি, আপনি বার করুন।
ঠিক আছে আসুক আসুক আসুক, অবশ্যই। ভালো আছেন স্যার?
হ্যাঁ, কজন আছে?
বসুন।
এই কর্মদক্ষ সাহেব।
না না ঠিক আছে, আমাকে উনি চেনেন না।
না না আপনি
হ্যাঁ হ্যাঁ, এই
শোনেন না, আমাকে উনি চেনেন না, আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
না, আমি স্যারকে
ওনার ব্যবহারে বাবু তোমায় কি বলেছে?
কি বলছি
উনি বলছেন আমি ওনার অথরিটি নয়,
আচ্ছা আচ্ছা, ছেড়ে
না, আমি বলেছি যে আমাকে যদি স্যারটা কেউ পারমিশন না দেয় আমি কি দেখাতে পারি?
ঠিক আছে। না না
আমাদের ডিপার্টমেন্টের মিটিংয়ে বা ডিসি স্যার আগে যে পার্থ স্যার বলেছিলেন যে
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি ছেড়ে দাও।
ঠিক আছে, আপনি
না
আমাদের যে,
আপনি আপনার আইন মেনটেন করুন।
না, তুমি ছেড়ে দাও।
না আপনাকে আমি আসার সময় বসতে বলিনি,
না ঠিক আছে,
এই রাজীব,
বসতে বলিনি, না না আপনাকে আমি বসতে বলিনি,
আপনি বসুন না। আপনি এই কথাটা বলেছেন তো, আপনাকে আমি চিনি না, আমার অথরিটি ছাড়া, এটা আপনি বলেছেন তো, আপনি বলেছেন তো।
না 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 এইটা না, আমি বলেছি যে স্যাররা, না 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 আমি কি বলেছি শুনুন, বলেছি যে আমাদের স্যাররা যদি,
হ্যাঁ, কথা উল্টো গায়ে বাবু কি বলেছে বলেনি?
আমি বললাম কি স্যার যদি আমাদের পারমিশন দেয়, না দিলে, হ্যাঁ বলেছি, না না স্যার যদি আমাদের বলে আমাদের
সেটা সেটা স্যার ছাড়া আমাকে দেখাবো না, এটা বলেছেন তো আপনি, এটা তো বলেছেন আপনি। এই বাবু তুমি, ইনি হচ্ছেন এসসিএফএস,
হায়ার অথরিটি ছাড়া দেখানো যাবে না, এটা আমাদের সিস্টেম। এই না,
এই সিস্টেম জিজ্ঞাসা করুন,
আপনি পাঠালেন তো ওনাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি উনি একটাই কথা, উনিও বললেন আমাকেও বলছেন যে আমার হায়ার অথরিটি ছাড়া আমি তোমাকে দেখাবো না।
সিস্টেমটা ওকেও জিজ্ঞাসা করুন, না না সিস্টেমটা ওকে জিজ্ঞাসা করুন, ও তো সিবিসি ছিলেন, ওকেও জিজ্ঞাসা করুন।
ঠিক আছে, বিতর্কি কথা দরকার নেই,
হ্যাঁ, ভিতর ওইটাই,
আমাদের
আপনি বসুন, আপনি যে কাগজগুলো চাইছি দেখান, বাকি বাবু বসেন, বসুন,
ভিতর কি যেতে চাই। কর্মদক্ষ সাহেব, আপনি আপনি বসুন, আপনি বসুন, আমি আমিও বসুন, আমিও বসুন,
বসুন না, আমি আসার সঙ্গে সঙ্গে বলেছি বসতে স্যারকে।
আপনি বসেন না, কাগজ তো আপনি দেখবেন।
বসুন।
সিঙ্গুর হরিপালের লোক, ওই যে কাগজগুলো দিয়েছি, এই ওগুলো দাও, ওই কাগজগুলো সিঙ্গুর থেকে বেড়াবেড়ি, ধনেখালি, হরিপাল থেকে লোক কিভাবে এখানে ধান তুলে দিয়ে গেল।
এই চলো এই জিনিস তো আমরা তো কাজ করছি, আমাদের তো সব রেকর্ড আছে।
হ্যাঁ বললাম তো।
বসুন, এই আপনি বসুন,
হ্যাঁ ঠিক আছে, ওনাকে বসতে দিন, কাগজটা দাও। জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষকে এই কথাটা বলতে পারেন যে আপনি আমার অথরিটির কেউ না, ঠিক আছে, তাতে আমার কোনো অসুবিধে নেই।
আমি এই কথা আমি কিন্তু অথরিটির কেউ না, না আমি বললাম যে আমাদের ডিপার্টমেন্টের, হ্যাঁ এও তো জানে তো, এও সিবিসিতে ছিলেন তো, এও সিবিসিতে ছিল।
বলেছেন আপনি, আপনি বলেছেন এ সাক্ষী, এ হচ্ছে আমাদের এসসিএফ। তাহলে আমি আমার, আপনি জানেন আমার পার্টটা আমি কে, আমার কাজটা কি?
হ্যাঁ
আমি খাদ্যের কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদ, আমার সচিব হচ্ছে ডিসি, ঠিক আছে, আপনার জানা আছে?
হ্যাঁ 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 না যাবো না কেন?
জানা নেই। জানার পরেও আপনি কি?
তা।
আজকে এখান থেকে একটা অভিযোগ পাওয়া গেছিলো যে লোকাল চাষিরা যারা বলছিল যে দাদা আমাদের শিডিউল পাচ্ছি না, কিন্তু এখানে দেখা যাচ্ছে সিঙ্গুর, হরিপাল, ধনেখালি, পোলবার কিছু চাষি ধান শো হচ্ছে। সেক্ষেত্রে আমি এডিসি সাহেব এসে দেখলাম, সেখানে আমাদের পিও সাহেবের খাতাপত্র চেক করে দেখলাম কিছু ভুল ত্রুটি আছে। ভুল ত্রুটি বলতে যে হুগলি জেলার যে কোনো চাষি যে কোনো ব্লকেই ধান দিতে পারে, ঠিক আছে। এবারে সরকারের গভর্নমেন্ট চাষিদের সুবিধার্থে এবং নন কেবি যে কোনো জায়গায় রেজিস্টার, যে কোনো যদি হুগলির চাষি সারা হুগলি জেলাতে যে কোনো ব্লকের যে কোনো সোসাইটি যে কোনো স্বনির্ভর গোষ্ঠীতে ধান দিতে পারে। সেক্ষেত্রে এখানে অভিযোগের ভিত্তিতে দেখা গেল যে হ্যাঁ সত্যি এখানে কিছু বাইরের লোক চাষি ধান দিয়েছে। সেটা আমরা তদন্ত সাপেক্ষ ব্যাপার, আধিকারিক সাহেব আছেন, সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, সেটা দেখবেন যে অরিজিনালি সত্যি চাষি এসেছিল নাকি অন্য কিছু প্রকিউরমেন্ট হয়েছে, সেটা আমরা দেখব।
একটা শোনা যাচ্ছিল যে অ্যাকাউন্ট নাম্বার মিলছে না, নাম মিললেও অ্যাকাউন্ট নাম্বার মিলছে না।
আর সেটা কিছু সমস্যা থাকলে সেটা তো কাগজপত্রের ব্যাপার, সেটা আধিকারিক সাহেবরা আছেন, ওনারা দেখবেন কোনটা ঠিক কোনটা ভুল। যেগুলো তথ্য আমাদের তথ্যের অভিযোগের ভিত্তিতে তো আমরা এসেছি, সেই অভিযোগ আমরা খতিয়ে দেখব, দেখে যদি সত্যি প্রমাণিত হয় আইনত ব্যবস্থা করে নেব। তবে হ্যাঁ ঠিক হুগলি জেলার যে কোনো চাষি, সে বলাগড় হোক, পান্ডুয়া হোক, গোঘাট হোক, জাঙ্গিপাড়া হোক, ধনেখালি হোক, সারা হুগলি জেলার মধ্যে যে কোনো জায়গায় যে কোনো চাষি ধান দিতে পারে।
আপনার নাম?
আমি শামীম আহমেদ, হুগলি জেলা পরিষদের খাদ্যের কর্মকর্তা।
ওই মানে যা সবই তো এখন অনলাইন সিস্টেমে, সিস্টেমের থ্রু দিয়েই নেওয়া হচ্ছে। সিস্টেমে যা অ্যালাউ আছে, যেমন কেবি ফার্মার বা নন কেবি ফার্মারের যা কোয়ান্টিটি, সেই হিসাবেই নেওয়া হয়েছে।
কলেজের মধ্যে দেখা যাচ্ছে যে হরিপাল, আরামবাগ, সিঙ্গুর বিভিন্ন ব্লক থেকে ধান বিক্রি করে গেছে এই রামচন্দ্রপুর খানাকুল দুই ব্লকে, এটা কি সত্য?
সত্য মানে এখনও আমরা একটা পেয়েছি, সেরকম একটা লিস্ট পেয়েছি। সেই লিস্টে কিছু ফার্মার দেখা যাচ্ছে যে ওদের যদিও ব্লক মেনশন নেই, কিন্তু মৌজা বা এ দিয়ে গিয়ে সেটা দেখা যাচ্ছে যে অন্য ব্লকের তারা বাসিন্দা হতে পারে, বা সেটা আরও আমরা জেনুইন মানে একেবারে কারেক্টলি বলতে পারবো মানে আরেকটু ভেরিফাই করে নেওয়ার পরে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে মৌজা ধরে যদি দেখা যায় যে ওরা বাইরেরই এ আছে, ওরা দিয়েছে, ধান দিয়েছে, কিন্তু যেহেতু ডিস্ট্রিক্টের মধ্যে একটা ডিস্ট্রিক্টের যে কেউ অ্যালাউ আছে, সেই জায়গা থেকে ওরা হয়তো শিডিউল করেই দিয়েছে। এই
রাজ্য সরকারের যে সুবিধাটা সেটা খানাকুল দুই ব্লকে কি বেশি দেওয়া আছে বলে মনে হচ্ছে অ- অন্য ব্লকের তুলনায়?
না, সবই তো একই সিস্টেমে। ষাটটা অ্যালাউ ছিল আগে, এখন তিরিশটা করেছিল, আবার কমিয়ে এখন পঁয়ত্রিশটা চলছে, পঁয়ত্রিশটা করে শিডিউল। শিডিউলের যা যার যেরকম কেবির যা অ্যালাউয়েবল লিমিট আছে সেই হিসাবে ধান দিচ্ছে। আর নন কেবির তো আগে বেশি ছিল, অ্যালাউ ছিল, সেটা এখন কমিয়ে দিয়ে পনেরো করেছে, পনেরো কুইন্টাল।
আপনার পরিচয়?
আমি অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিক্ট কন্ট্রোলার, আরামবাগ।
নাম?
কাজী নাজির ইকবাল।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.